এইখানটা এইখানটায় এক জায়গায় দেওয়া আসতে
সিঁড়িতে যাও, সিঁড়িতে সিঁড়িতে যাও, সিঁড়িতে আসি।
সিঁড়িতে সিঁড়িতে দিলে দেখা যাবে ভালো ওদেরকে।
সব
আর এক জায়গায় দিলে তার একদিক চলে যাবে।
রাধে রাধে। নাও
দেখো অভিনব দৃশ্য,
নাও কি গো। জয় রাধে জয় রাধে।
সূর্যের উপাসক। এই জন্য রাধারানী চিন্তা করলেন প্রতিদিন রাধাকুণ্ডে যাবেন তো, তো রাধাকুণ্ডে যাওয়ার আগে মাঝখানে এই সূর্যকুণ্ড। এখন রাধাকুণ্ডে যাওয়া যাবেন, কৃষ্ণের সঙ্গে মিলন করবেন রাধারানী, এটা তো আর আয়ন ঘোষ জটিলা কুটিলাকে বললে ঘর থেকে বের করতে দেবে না, বেরোতে দেবে দেবে না। এই জন্য রাধারানী ওদের তালে তাল দিয়ে রাধারানী সূর্য পুজো করতে আসেন এইখানে প্রতিদিন, প্রতিদিন।
হুম मिला, हाँ ठीक है।
আজও আসবেন, গতদিনও এসে গেছেন, প্রতিদিন আসেন। এই সূর্যকুণ্ডে এসে এইখানে হলো সূর্যদেবের মন্দির, এই হ্যাঁ সূর্যদেবের মন্দির। এইখানে সূর্য পূজার ছলে রাধারানী সূর্য পুজো করেন, ছল এটা সূর্য পূজার ছলে। এইখানে সূর্য পূজার কথা বলে এইখানে এসে এইখান থেকে তাড়াতাড়ি করে রাধাকুণ্ডে চলে যায়। রাধাকুণ্ডে দ্বীপ্রহরে প্রতিদিন কৃষ্ণের সঙ্গে রাধাকুণ্ডে জল কেলি আর ভোগ, আমাদের নিত্য ভোগ হলো রাধাকুণ্ডে দুপুরবেলা, তুমি যে দেশেই থাকো না কেন নিত্য ভোগ রাধাকুণ্ডে। ওই রাধাকুণ্ডে দুপুরবেলায় সমস্ত বৈষ্ণবদের ভগবত ভোগ হলো ওই রাধাকুণ্ডে, রাধাকুণ্ডের তীরের কুঞ্জে। এইটা এমন একটা জায়গা,
দিয়া তো আমি আমি তো দিয়া
এই अभी दिया तो
রাধারানী এই রাধাকুণ্ডে এসেছেন, তার প্রমাণ আছে সিদ্ধ মধুসূদন বাবা। আমরা যাব, ওইটা ওইটা হলো সিদ্ধ বাবার ভজনস্থলী, ওই মধুসূদন বাবা সিদ্ধ। ওনার কোনো সেবিত বিগ্রহ ছিল না, কিচ্ছু ছিল না, ওনার গুরুদেব ওনাকে দেননি। এখন নূতন করে যে গুরু করবেন তা কি করে করবেন, কিন্তু ওনার গুরুদেব দেননি, সবাই সেবা করে। উনি চিন্তা করছেন এখন তাহলে আমার মরা ছাড়া কোনো গতি নেই, আমার সেবা টেবা নেই, ভগবত সেবা না থাকলে সে কখনো বৈষ্ণব হয়?
हम्म सिद्धू ठहरो, ये गुरु जी ले जाएगा तो जाएगा।
এখন উনি চিন্তা করেছিলেন যে সূর্যকুণ্ডের জলে ডুবে মরবেন।
हम्म गुरु जी है।
তখন রাধারানী স্বপ্নে আদেশ করছেন, আরে তোর মরতে হবে না, আমি সূর্যকুণ্ডে নেমে স্নান করি, সেইখানে আমি হার রাখি, হার রেখে নিই, সিঁড়ির পরে অমুক সিঁড়ির অমুক জায়গায় দেখবি সেইখানে আমার হারের দাগ আছে, আমার চুরির দাগ আছে, সব কিছু আছে, তুই ওই ওইখানে ঘাটে গিয়ে দেখবি তোর তোর চোখে দর্শন হবে। তখন ও ভোরবেলায় উঠে স্নান করতে এসে দেখে জলের মধ্যে দেখা যাচ্ছে সেই একটা পাথর, পাথরের উপর রাধারানীর হারের দাগ, চুড়ির দাগ ইত্যাদি অলঙ্কারের দাগ, ওইগুলো খুলে রেখে স্নান করেছিলেন।
হরি বল।
এখন রাধারানী বলেছেন তুই আমার এইটার সেবা কর। ওই সেবা করে তিনি রাধারানীকে সাক্ষাৎ দর্শন লাভ করেছেন। এই জন্য সিদ্ধ মধুসূদন বাবা এই এইখানে সিদ্ধ, যিনি মরতে গেছিলেন, তিনি আরেকবার রাধাকুণ্ডে ডুবে মরতে গেছিলেন। এটা ইত্যাদি আছে, অনেক অনেক ঘটনা আছে জীবনের উপর, সেসব তো অল্প সময় বলা যায় না। যাই হোক, এমন একটা জায়গায় এইখানে রাধারানী এখানেও স্নান করেছেন, নাহলে ওইগুলো ওইগুলো থাকবে কি করে?